হাই বন্ধুরা, তো আজকে অনেক দিন পর আমি ভিডিও নিয়ে এলাম, কারণ শরীর একটু ডিস্টার্ব ছিল এবং এখনও ডিস্টার্বই আছে। তো ওরই মধ্যে কোনো রকম কাজ করছি, কারণ হচ্ছে কাজ করেই খেতে হবে। তো কাজের অনেক যে স্পিডটা ছিল সেটা অনেকটা কমে গেছে, ধীরে ধীরে কাজ চলছে। তবে এই যে ডেকটা দেখছেন, এটা পুরো খতরনাক ডেক। তো আমি এটার সম্পর্কে আমি একটু প্রথমে বলে দিচ্ছি। তো এটা যাচ্ছে বাঁকুড়া হারমাসরা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বক্স লাইন, এটা হচ্ছে আপনার মাইক্রোফোন লাইন, এই তিনটে হচ্ছে আপনার হর্ন লাইন। ইনপুট লাইন হচ্ছে এই দুটো হচ্ছে আপনার বক্সের। এখানে আপনি যাই কিছু সুইচ টিপুন, চেঞ্জ করুন, যাই কিছু করুন, এই দুটো চেঞ্জ করলে আপনার বক্সে চেঞ্জ হবে। 1 নম্বর প্যানেল, 2 নম্বর প্যানেল, এটা উপরে তোলা আছে মানে 1 নম্বর, নিচে যখনই আপনি এরকম নামিয়ে দেবেন তখন 2 নম্বর। মোবাইল যদি ইনপুট নিতে চান তখন এটা আপনি অন করবেন, তাহলে মোবাইল ইনপুট হবে। ঠিক সেম চোঙের ক্ষেত্রে আপনার এই দুটো হচ্ছে হর্ন লাইনের জন্যে। আপনার এই দুটোর মধ্যে যা কিছু চেঞ্জ করবেন আপনার চেঞ্জ হবে হর্নে। মানে আপনি চোঙ লাইন, বক্স লাইন আলাদা আলাদাভাবে চালাতে পারবেন। যে প্যানেলটা আপনি চাইবেন, যেদিকে খুশি আপনি নিতে পারবেন। এই প্যানেলটা যদি আপনি বক্সে বাজান, এই প্যানেলটা যদি আপনি চোঙে দেন, এইটা যদি বক্সে বাজান, এইটা যদি চোঙে দেন, মোবাইলটা যদি বক্সে নেন, এই প্যানেলটা যদি, যেটা যেদিকে খুশি আপনি নিতে পারবেন। প্রেসার মারাত্মক প্রেসার আছে এবং বেস কোয়ালিটি এতটুকু ফাটবে না। এবং যে প্রবলেমগুলো অন্য আদার্স যাদের ডেক, যারা ডেক তৈরি করে, কিছু কিছু আছে বেস বাড়ালে সাথে সাথে ভলিউমও বেড়ে যায়। তো এখানে যে তিনটে বেস এখানে রাখা আছে, তিনটে বেস আপনি বাড়াবেন, সলিড বেসই বাড়বে, অথচ বেস ফাটিয়ে আপনি দেখাতে পারলে ডেক পুরো রিটার্ন। বেসের মানে এতটাই ডিপনেস, আমি এখনই টেস্টিং নেব, চালাবো, তো আপনারা দেখতেই পাবেন। তো বেসের গতি এবং বেসের যে পাঞ্চিং সবটাই আমি দেখাবো। বেস আমি মোটামুটি শেষের দিকে করেও আমি দেখাবো। বেস এতটুকু ফাটবে না এবং বেস বাড়ালে অনলি বেসই বাড়বে। এটা দেখতে পাচ্ছেন, এটা মাস্টার আছে। প্রথম যে ভলিউমটা, মাস্টারের পর প্রথম যে ভলিউমটা আছে বেসটাকে ছোটানোর জন্যে, রান, এটাকে রান বলতে পারেন, বেসটাকে রান করানোর জন্যে, জাস্ট ছোটানোর জন্যে পরপর তিনটে বেস আছে। এটা আছে টোন। যিনি নেবেন তিনি বিশেষ করে বলেছেন ভিডিওর মধ্যে অবশ্যই যেন ভালো করে দেখিয়ে, যেন জিনিসটা বুঝিয়ে তবেই যেন এটা বাসে পাঠানো হয়। তো এখানে মাস্টার দেখতে পাচ্ছেন, মাস্টারের পর যে ভলিউমটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রান করার জন্য, বেসটাকে বা ছুটানোর জন্য বা দূরে কাছে করানোর জন্য। এটা যত বাড়াবেন তত বেসটা দূরে বা লংয়ের ছুটবে, একটু টাইট ভাবটা আসবে।
ফুল রেখে দিয়েও আপনি ছোটাতে পারেন, ফুল করে দিয়ে, কোনো অসুবিধা নেই। এখানে তারপরে তিনটে বেস আছে পরপর। তো থার্ড যে বেসটা আছে এটা হচ্ছে লো বেস, এটাই হচ্ছে লো বেস, সবথেকে খতরনাক যে বেসটা লো বেস। এবং এটা হচ্ছে টোন। এটা হচ্ছে আপনার মাইক্রোফোন লাইন আছে, ইকো ভার্সন আছে। মাইক্রোফোনটা কিভাবে সেটিং করতে হবে বা কিভাবে আনতে হবে এটা প্যানেলের মাধ্যমে, এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন এই প্যানেল থেকে মাইক্রোফোনটা আসবে, ইকো ভার্সন হবে। এবং কিভাবে হবে আমার অনেক প্রতিটা ভিডিওতে আমার দেখানো আছে সিস্টেমটা কেমন, তো আপনি চাইলে দেখে নিতে পারেন বা পরবর্তীকালে নেক্সট টাইম আপনি আমাকে জিজ্ঞাসা করে নেবেন। এটা হচ্ছে অনলাইনের জন্যে। তো চলুন টেস্টিংয়ের দিকে যাওয়া যাক।
DB Music Center.